গর্ভাবস্থায় মা ও শিশু সুস্থ থাকার জন্য মায়ের শরীরে সঠিক মাত্রায় হিমোগ্লোবিন থাকা অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় হিমোগ্লোবিনের মাত্রা 11.5 থেকে 13 গ্রাম পার ডেসিলিটার হওয়া অত্যন্ত প্রয়োজন। কিন্তু এই মাত্রা যদি 10-এর নিচে নেমে যায় তাহলে মা ও শিশুর জন্য মোটেই ভালো নয়। প্রতি বছর প্রায় 1000 থেকে 2500-এরও বেশি গর্ভবতী মহিলা মারা যান আমাদের ভারতবর্ষে রক্তাল্পতার কারণে। চলুন আজকে জেনে নেই কীভাবে এই হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানো যায়। ভিটামিন সি সমৃদ্ধ ফল গ্রহণ করতে হবে, যেমন কমলালেবু, ডালিম। ডালিমে রয়েছে আয়রন ও কমলালেবুতে রয়েছে ভিটামিন সি, যা রক্তের পরিমাণ কমতে দেবে না। শুকনো ফল খেতে পারেন, যেমন খেজুর, আখরোট, কিশমিশ প্রভৃতি খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করুন। খাদ্য তালিকায় ডালের অন্তর্ভুক্তি করুন, যেমন মুগ, মসুর প্রভৃতি ডাল। ফলিক অ্যাসিড সমৃদ্ধ সবজি যেমন শালগম, স্প্রাউট, অ্যাভোকাডো ইত্যাদি খাবার খাওয়া উচিত। বিভিন্ন প্রকার আয়রন সমৃদ্ধ বীজ যেমন সূর্যমুখী বীজ, কুমড়ো বীজ প্রভৃতি খান। এছাড়াও আপেল, বিটরুট খেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারটি হলো কুলপো শাকের রস, যা আপনার হিমোগ্লোবিনের মাত্রা খুব দ্রুত বাড়াতে সাহায্য করবে।